অনেক বছর বা অনেক মাস প্রেম করার পর ফ্যামিলি থেকে বলে দেওয়া হয়, ছেলেটা তোমার যোগ্য না, চাকরি নাই বাকরি নাই, বাতাস খেয়ে সংসার করবা। রিয়েল লাইফ এসব চোখ বাঁধা প্রেম দিয়ে চলে না, বাস্তবে ফিরে আসো আর আমাদের পছন্দ করা এই ছেলেকেই বিয়ে করো। ফ্যামিলি থেকে ঠিক করা ছেলেটা বাতাসের বদলে হয়তো চিকেন বিরিয়ানির ব্যবস্থা করবে, প্রতি মাসে সুইজারল্যান্ড কিংবা প্যারিসে উড়িয়ে নিয়ে যাবে, নয়তো নাম করা হোটেলে খেতে নিয়ে যাবে, হয়তো ডায়মন্ড আর প্লাটিনামের চাদরে মুড়িয়ে রাখবে, কিন্তু মনটা, মনটার কোনো ব্যবস্থা করতে পারবে না। একটা মন অনেক বছর কাউকে ভালোবাসার পর হুট করে বদলে যেতে পারে না। বছরের পর বছর দেখা ছোট্ট টোনাটুনির সংসার স্বপ্নটা একদমই ভ্যাবাচ্যাকা খেয়ে থমকে দাঁড়ায়। আর খুব সহজেই ফ্যামিলি ভাবে, এত ভালো ঘরে আমার মেয়েটা অনেক ভালো থাকবে। এত সহজ কি লাইফের ক্যালকুলেশন? না, লাইফের ক্যালকুলেশন অনেক কঠিন, যা কখনো মেলানো সম্ভব নয়। ফ্যামিলি থেকে ঠিক করা হাইফাই পাত্রটা বড় কোনো প্রাসাদে রাখবে হয়তো, কিন্তু রান্নাঘরে দুজনের কাজ করার সময় চোখের সামনে এসে পড়া বেয়ারা চুলগুলো সরিয়ে দেওয়া, পেপার পড়ার ভান করে চশমার ফাঁকে তাকিয়ে থাকা, কিংবা পূর্ণিমার রাতে বারান্দায় বসে হাতটা চেপে ধরে চোখ বন্ধ করে পুরো লাইফ কাটিয়ে দেওয়ার স্বপ্ন দেখার ব্যাপারগুলো মারা যাবে, কিন্তু মেয়ে ভালো থাকবে। কখনো শুনতে পারবে না নীল শাড়িতে আজকে তোমায় হেব্বি লাগছে, একসাথে বসে এক কাপ চা খাওয়ার ইচ্ছেটাই মরে যাবে, কিন্তু মেয়ে ভালো থাকবে। নিজের ভেতর সে গৃহবন্দী থাকবে। খুব সাধারণ একটা ছেলেকে ভালোবেসে খুব সাধারণভাবেই বেঁচে থাকার ইচ্ছে করেন। সাধারণ চোখে দেখা অসাধারণ স্বপ্নগুলো উচ্চবিত্ত পাত্রের রুমের এসির বাতাসে ঠান্ডা হয়ে জমে যায়। যে চোখ পর্দাহীন ড্রয়িং রুমে উইনচামের স্বপ্ন দেখেছিল, বিশাল ঝাড়বাতির আলো সে চোখে সয় না, বুঝলেন? অর্থ দিয়ে দশ জনের সাথে বড়াই করে চলে যায়, কিন্তু ভালো থাকা যায় না। পাঁচটা মৌলিক অধিকার বিয়ের পর ছয়টা হয়ে যায়। ভালোবাসা নামে ছয় নম্বর অধিকারটা হঠাৎ যে কাউকেই দিয়ে দেয়া যায় না। যে হাতে এতটা সময় এলোমেলো চুলের বড় বড় চোখের ছেলেটার হাত ছিল, সে হাত হুট করে আরেকজনের হাত ধরে চলতে পারে না। ভালো চাকরি, ওয়েল সেটেলড লাইফ, এসবের বিনিময়ে ভালো থাকাকে সংজ্ঞায়িত করলে চল্লিশ পার করা কোনো বড় মাপের ব্যবসায়ীও তো যোগ্য পাত্র। আমি বুঝি না, আসলে বুঝি না কেন এত তাড়াহুড়ো। একটু একটু করে বানানো ভালোবাসাটাকে আর একটু সময় তো দেওয়াই যায়, তাই না? পৃথিবীতে সব মানুষ তো ধনী হয়ে জন্ম নেয় না, তাহলে তো একটু ওয়েট করাই যায়। শুধু শুধু মেয়েটাকে জোর করে তার ইচ্ছের বিরুদ্ধে বিয়ে দেয়া, তাকে গৃহবন্দী করার কি দরকার? অনেক ভালো একটা লাইফস্টাইল হয়তো লিড করা হবে না, কিন্তু মানুষগুলো ভালো থাকবে। দুইটা বেড, একটা ডাইনিং আর একটা ড্রয়িং রুমের বাসাটাতে খুব বেশি জিনিস হয়তো থাকবে না, কিন্তু প্রতিটি কোনায় কোনায় ভালোবাসার নামক আশ্চর্য অদ্ভুত অনুভূতিটা থাকবে। তরকারিতে বেশি বেশি লাল মরিচের মতো লাইফটাতেও বেশি বেশি আনন্দ থাকবে, ভালো থাকবে। বিশ্বাস করুন, ওরা ভালো থাকবে।
তাই বলবো, ধনী দেখে বিয়ে করা বা বিয়ে দেওয়া হবে বোকামি, কারণ অর্থ দিয়ে সব কেনা গেলেও সুখ কিন্তু কেনা যায় না। এদেশে বহু দম্পতি যোজন যোজন দূরত্বে থেকেও দিব্যি সংসার করে যাচ্ছেন, অথচ আমরা বিচ্ছেদকেই কেবল দূরে যাওয়ার ভাবি, সংসারকে ভাবি কাছে থাকা। যাপিত জীবনের অবসাদ নিয়ে একটা নির্জীব সম্পর্ককে একজন দূরের মানুষ নিয়ে সংসার করে কত মানুষ। যিনি দূরে চলে যাবার কথা বলছেন তাকে আটকান। আপনার থেকে দূরে যাবার জন্য তাকে কোথাও যেতে হবে না। আপনার পাশের বালিশে শুয়েও তিনি আপনার অনেক দূরের কেউ হয়ে বাঁচতে পারেন। এই শহরের আবেগগুলো মেঘেদের ডাকঘরে পৌঁছে না, এর আগেই হয়ে যায় আকাশ চুরি। হাসিরা চাপা পড়ে যায় জমাট দীর্ঘশ্বাসে। সামাজিকতার নাটাইয়ে বাধা থাকে মলিন ইচ্ছে ঘুরি। এই শহরে কান্নারা ভালোবাসার কানে পৌঁছায় না, এর আগেই বদলে যায় সম্পর্কের ঠিকানা। ইন্টারনেটের সবুজ চোখে জীবন্ত লাশগুলো চেয়ে থাকে, মন ভাঙা আত্মাগুলো খোঁজে মাটির বিছানা। এই শহরে কেউ কারো না, তবুও চোখগুলো কেন যেন চেয়ে থাকে অদ্ভুত সব স্বপ্নের জল ভরে। মুখে কিছু না বললেও মনে জমে কত কথা, স্টারনামে জমে এত ব্যথা, কেউ যদি বলে দিত তারে। আঘাত খুব হিসেব করে করা উচিত, ততটুকুই করা উচিত নিজে যতটা সহ্য করা যায়। আঘাত ফিরে আসে, আজ নয় কাল। রিলেশনশিপ হচ্ছে তাজমহলের মতো, দেখতে সুন্দর হলেও গড়তে কিন্তু অনেক কঠিন। মেয়েরা কেমন অদ্ভুত, তাই না? সামান্য চুড়ি ভেঙে যাওয়ায় সারা ঘর মাথায় তুলে ফেলা মেয়েটাও যদি কখনো মন ভেঙে যায়, তখন সামনে বসে থাকা মাকেও টের পেতে দেয় না। কালকের দিনটা এর থেকেও ভালো হবে, এই ভেবে অনেকেই সুখে আছে। তার জন্য কি চোখের জল ফেলবে যে অন্যের সাথে হাসছে? কিছু গল্প এমন থাকে যেটা শুনিয়ে মানুষ ছেড়ে চলে যায়। ভালোবাসার চেয়ে দায়িত্ব অনেক বড়। একটু রাগ অভিমান হলে, কষ্ট হলেও নিজেকে কিছুটা দূরে সরিয়ে রাখা যায়, কিন্তু দায়িত্ব তা থেকে বিন্দুমাত্র নিজেকে দূরে সরানো যায় না। তা পালন করতে হয় প্রতিদিন, প্রতিনিয়ত। জীবন মৃত্যুকে বলল, আমাকে সবাই ভালোবাসে, কিন্তু তোমাকে সবাই ভয় পায় কেন? তখন মৃত্যু বলল, কারণ তুমি হলে সবার প্রিয়, কিন্তু মিথ্যে, আর আমি হলাম সবার অপ্রিয়। কিন্তু সত্য চিরস্থায়ী কি জানেন? আপনার সুন্দর ব্যবহার যেটা মৃত্যুর পরও সবার স্মৃতিতে থাকবে। কাঁদে কিন্তু একজনই, কিন্তু গল্পটা ছিল দুজনের। কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে পৃথিবীর কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারবে না।
ছোট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার কষ্ট ভাগ করতে কেউ হয়নি রাজি। এই জীবনে চলতে গিয়ে পাইনি সুখের দেখা। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কিছু না, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ হেঁটে গিয়ে সেখান থেকে একা ফেরা অনেক কঠিন। কালো মেয়েটা আত্মহত্যা করার চেষ্টা করে, কিন্তু কালো মেয়েদের ভাগ্যটা অতটা ভালো না, সহজে মুক্তি পেয়ে যাবে, তাই বেঁচে যায়। পাড়া প্রতিবেশীর নানান বাজে কথা তাকে শুনতে হয়েছে। সুন্দর একটা ছেলে একদিন তার এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি দেয়। তখনও মানুষ বলেছে যে বানরের গলায় মুক্তোর মালা। এক বছর পর তাদের সাথে আমার দেখা। আমি তাদের কাছে জানতে চেয়েছিলাম, আপনি তো দেখতে অনেক সুন্দর, তাহলে এরকম মেয়েকে কেন বিয়ে করলেন? তখন তিনি উত্তরে বলেছিলেন, আমার চোখ দুটো যদি তোমাকে দেয়া যেত তাহলে ওর থেকে সুন্দর তুমি খুঁজেই পেতে না। কালো মেয়েদের মন অনেক ভালো হয়, তারা তার স্বামীকে অনেক ভালোবাসে, পরিবারকে আঁকড়ে ধরে বাঁচতে চায়। এটা সবাই জানে না, তাই সুন্দর খোঁজে। একটা কালো মেয়েকে ভালোবেসে দেখুনই না, কখনোই ঠকে যাবেন না। রূপ ছাড়া নারী সত্যিই খুব অসহায়। আমি বিশ্বাস করি একটা কালো মেয়ে পারে রূপ দিয়ে নয়, গুণ দিয়ে জীবন সাজাতে। ভালোবাসা সত্যি এক অদ্ভুত নেশার নাম, তাই না? এই নেশায় আসক্ত হলে বেঁচে থাকা যতটা আনন্দের, এই নেশা কাটিয়ে বেঁচে থাকার চেষ্টা করা তার চাইতেও হাজার গুণ কষ্টের। তবুও মানুষ ভালোবাসে, কারণ দিনের শেষে সব হারিয়ে গেলেও শুধুমাত্র ভালোবাসা আঁকড়ে বেঁচে থাকার শেষ চেষ্টাটুকু করে কিছু বোকা মানুষ। আমারও একটা কলিজার টুকরা ছিল, ও হাসলে পুরো পৃথিবী হাসত। মানুষ বড়ই আশ্চর্যজনক ও বোকা। সে বর্তমানকে ধ্বংস করে ভবিষ্যতের কথা চিন্তা করে, আবার ভবিষ্যতে কাঁদে অতীতের কথা স্মরণ করে। অভিযোগ জমিয়ে রাখতে নেই, হয় ক্ষমা করে দিতে হয়, না হয় সরে আসতে হয়। আমি ক্ষমা বারবার করার মতো মহত্ব নিয়ে পৃথিবীতে আসিনি, তাই সরে আসি নিঃশব্দে, নিঃশর্তে। নিভে গেছে সব আলো, ভিজে গেছে চোখ, চেয়ে যাব আমি শুধু তোর ভালো হোক। যারা চায়ের বিলটা সবসময় নিজেই দিয়ে দেয়, এর মানে এই নয় যে তাদের টাকা উপচে পড়ছে। এর মানে হতে পারে তারা টাকার চেয়ে বন্ধুত্বকে বড় করে দেখে। খুচরো পয়সার আওয়াজ সব সময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় আপনার মূল্য সকলকে ঠিকই বুঝিয়ে দেবে। কষ্টগুলো বড়ই অদ্ভুত। যখন সবার সাথে হাসি খুশি থাকি তখন সে লুকিয়ে যায়, আর যখন একা থাকি তখন এসে সে নীরবে কাঁদায়। যদি বাবার হাতটা শক্ত করে ধরে রাখো, তাহলে জীবনে কখনো কারো পায়ে পড়ার দরকার হবে না।